আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তা প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমরা ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসছে, আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জবকর বিধি নদী, আজকে তার প্রমাণ দেখেন।
এ সময় হামলাকারীদের ভিডিও ফুটেজ দেখে দেখে মামলা করার।
সালাম আলাইকুম। আপনারা দেখলেন হিরো আলমের যে বগুড়াতে যে তাকে মারধর করা হয়েছে সেগুলো ফুটেজ দেখালাম। যে হিরো আলম কিন্তু একটা কথা সত্য বলেছে যে সে কিন্তু তারেক জিয়ার নামে কোনোদিন কোনো কিছু বলেনি। এরা আমি কখনো শুনিনি যে তারেক জিয়ার বদনাম কিংবা তারেক জিয়ার কোনো খারাপ দিক সে কথা বলছে, আমি কখনো শুনি নাই। যাই হোক, যদি আপনারা শুনে থাকেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমি কখনো শুনি নাই। কিন্তু হিরো আলমকে যে অপবাদ দিয়ে মারা হয়েছে আসলে মারাটা ঠিক হয় নাই। এটা আসলে বিএনপির জন্য, বিএনপি এখন যে সামনে একটা নির্বাচন আছে, সামনে নির্বাচনের আগেই বিএনপির লোকেরা এরকম অরাজকতা করতে করতেছে। একটা যাক, হিরো আলম তো একটা পাগল ছাগল ছেলে, পাগল ছাগল, কখন কোনটা করে, কোনটা বলে, কোনটা কি করে, কখন কার বিরুদ্ধে বলে, এগুলো কিন্তু সে নিজেও জানে না। এরা বাংলাদেশে সবাই জানে যে হিরো আলম উল্টো পাল্টাভাবে চলে, কিন্তু তাকে কেন ওইভাবে একটা মানে ম্যাজিস্ট্রেটের সামনে, একটা ইয়ের সামনে, পাবলিক ফাংশনে কেন মারা মারধর করা হবে, সেগুলো আবার মিডিয়া প্রকাশ করবে, এটা কিন্তু বিএনপির জন্য অত্যন্ত খারাপ একটা বিষয়। কারণ হলো, কারণ সামনে একটা নির্বাচন আছে, এই নির্বাচনে কিন্তু নির্বাচনের আগে যদি বিএনপির এ ধরনের মান সম্মান লুট হয়ে যায়, যেন যেমন হিরো আলম কিন্তু বললো বিএনপি ক্ষমতা আসার আগেই যদি এরকম করে তাহলে ক্ষমতায় আসলে কি করবে, তাদের ছেলেপেলে কী করবে। আমি মনে করি যে আওয়ামী লীগের সময় যেগুলো ছেলেপেলে, আওয়ামী লীগের সময় যেগুলো ছেলেপেলে এ ধরনের কাজ করতো, মানুষকে মারধর করতো, এখন এ বিএনপি আসেই নাই, এই ধরনের ছেলেপেলেই আবার আওয়ামী লীগের মতো কার্যক্রম শুরু করেছে। এরা আসলে মূলত দেশের ভালো চায় না, এরা আসলে মূলত সবসময় অরাজকতা চায়। এরা বিএনপি আসলে পরে বিএনপিতে যোগ দেয়, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগে যোগ আওয়ামী আওয়ামী লীগে যোগ দেয়। এরা আসলে যে দল ক্ষমতা যখন থাকে তখন সে দলে যোগ দিয়ে সেই দলের ক্ষমতা নিয়ে তারা দেশের ভিতর অরাজকতা সৃষ্টি করে, দেশের ভিতর ক্ষমতা নিয়ে মানুষের ক্ষতি করে। এসব লোককে বাছাই করে আগে প্রথমে দল থেকে বহিষ্কার করতে হবে। এরা যে দলই আসুক সে দলের পক্ষ নিয়ে এই কাজগুলো করবে, যে দলই আসুক। তাই এই এই অরাজকতাকারী যারা, বিশৃঙ্খলাকারী, যারা মানুষের ক্ষতি করে, মারধর করে, মানুষের লুটপাট করে, মানুষের ধন আত্মসম্পদ করে, এই যখন বিএনপি আসবে বিএনপির নামলে করবে, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের নাম করবে, যে দলই আসুক, জামাত আসলে জামাতের নামলেও করবে। এইগুলো মানুষকে আগে প্রথমে এই দেশ থেকে তাড়াতে হবে। এই দেশ হবে সুন্দর, সমৃদ্ধ, শান্তি শৃঙ্খল। এই দেশে আর কোনো অরাজকতা চলবে না, এই দেশে কোনো আয়না ঘর হবে না, এদেশে আর কোনো হাওয়া ঘর হবে না। এই দেশ এমনভাবে শান্তি সম্পন্ন দেশ হবে যে দেশে শুধু শান্তি, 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 আর কোনো খারাপ কোনো কিছু আসবে না। যে দেশে আজকে জিয়াউর রহমান যদি থাকতো, এই দেশের এই দেশে মানুষ ভিসা করে আসে থাকতো। জিয়াউর রহমান থাকলে এই দেশটা আরও ডেভেলপ হইতো। এই এই দেশ মানুষ মানুষ বিভিন্ন দেশ এদেশের এদেশে মনে করতো যে বাংলাদেশে যাব, পাঁচ বছর থাকবো, ইনকাম করে নিয়ে আসবো। যেমন আমরা এখন মনে করি যে মালয়েশিয়া যাব, পাঁচ বছর থাকবো, যে টাকা পাবো সে টাকা দিয়ে আমার বাদ বাকি লাইফ চলে যাবে। এরকম বাংলাদেশ হইতো। তাই আমি বলছি, বাংলাদেশে আর কোনো ক্ষতি করার কেউ চেষ্টা করবেন না। সবাই ভালোভাবে, সমৃদ্ধভাবে, শান্তিভাবে দেশকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।